এই যে ফ্লোরের নামাজের জন্য সবচেয়ে সফট এবং তুর্কিসের অরিজিনাল তুর্কিসের কার্পেটটা এই যে দেখতে পাইতেছেন, মসজিদের জন্য অনেক আরামদায়ক এবং ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ তুর্কিসের কার্পেট এটা, ঠিক আছে। সাবস্ক্রাইব করে দিবেন ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য তুলে ধরলাম। গাইস আসসালামু আলাইকুম। এই যে মসজিদের জন্য কাপড় সহ কার্পেট দিয়ে দিছি, ইনশাল্লাহ আপনাদের যদি এই ধরনের লাগে আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাই যেতেছেন গা। আমরা এটা দিছিলাম হলো খুবই ভালো মানের একটা কার্পেট, এটা তুর্কিসের, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এটা চার ফিট বড় থাকে, বিভিন্ন উপরে কাপড়ের কালার আছে চার পাঁচটা। এটা দিচ্ছে সবুজ কালারের কার্পেটটা, এটা দেখতে পাইতেছেন মসজিদের ভিতরে দুই কাতারের নিচে ভাইয়ারা। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কার্পেট। যদি এই ধরনের কার্পেট লাগায় অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাই যেতেছেন পাইকারি রেডি। হ্যালো গাইস আসসালামু আলাইকুম। এই যে ফ্লোর ম্যাটটা লাগাই দিলাম ভাইয়াদের অফিসে। এটা হলো এই যে বিদেশে যাওয়ার অফিস, এই অফিসটায় ভাইয়াদের এই যে আপনার ফ্লোর কার্পেটগুলো আছে, এই যে এই ধরনের কার্পেটগুলো, এই ধরনের কার্পেটগুলো সচরাচর অনেক অফিসে আমরা লাগায় থাকি, অবশ্য সমস্ত বাংলাদেশ সেল করে থাকি, আপনাদের ফিটিং সহ কাজ করি। যদি আপনাদের এই ধরনের কার্পেটগুলো লাগে অবশ্যই পাইকারি রেটে পাই যেতেছেন গা আমাদের লতা কার্পেট অ্যান্ড পাপোশে। হ্যালো গাইস আসসালামু আলাইকুম। এই যে আজকে ফ্লোর ম্যাটটা লাগাই দিলাম অফিসে ভাইয়াটার। এই ভাইয়াটার হলো একটা বিদেশের অফিস, এই অফিসে সুন্দরভাবে এটা হলো হ্যাশ কালার মাল, এটাকে সুন্দরভাবে ফিটিং করে দিলাম ভাইয়ার।
গাম দিয়ে লাগান নাকি এমনি ভাবে লাগান?
এই যে ফিটিং সহ কাজ করলাম আজকে ভাইয়াদের অফিসে। এটা হলো পল্টনি, পল্টনি অফিসে ভাইয়াদের এই জায়গায় ফিটিং সহ কাজ করি আমি। ইকবাল মোল্লা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন একটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এই যে ফ্লোর ম্যাটগুলো কর, আপনি কিছু কর,
এ সবাই ভিউ নেন না।
লজ্জা ভাই।
আঙ্গুল দিয়ে ও হয় না।
বাংলা গেছে, পালিয়ে গেছে। আমার কাছে ভাই আপনি বিষয়টা দেখেন, আমি কি আমি তো বিষয়টা দেখবো, এই দেখে দোস্ত ঠিক করতে।
কি রিয়াকশন
এ ওদের একটু ভয় নেবো ওই সব জিনিসপত্রগুলো কোনে পাঠাই দিচ্ছে আগেতে।
কবে আমি বোধহয় হেনি তো কিছুই জানা নাই।